Hero Xoom একশো পঁচিশ আর Xoom একশো ষাট EICMA-তে প্রকাশিত হয়েছে। Xoom একশো ষাট একটি লিকুইড কুলড একশো ছাপ্পান্ন ঘন সেন্টিমিটার একক সিলিন্ডার ইঞ্জিন দ্বারা চালিত হয়, যা আট হাজার আবর্তন প্রতি মিনিট এ চৌদ্দ অশ্বশক্তি এবং ছয় হাজার পাঁচশো আবর্তন প্রতি মিনিট এ তেরো দশমিক সাত নিউটন মিটার তৈরি করে। এই মিলটি hero এর পেটেন্ট করা আই তিন এস স্টপ স্টার্ট প্রযুক্তি এবং একটি সাইলেন্ট স্টার্টার দিয়ে সজ্জিত। এটির ওজন একশো একচল্লিশ কেজি। এটি একটি টেলিস্কোপিক কাটা টুইন শক শোষক সেটআপ দ্বারা সাসপেন্ড করা হয়েছে এবং দ্বৈত উদ্দেশ্যযুক্ত টায়ার সহ চৌদ্দ ইঞ্চি চাকার সডে চলে। বৈশিষ্ট্য সেটের মধ্যে রয়েছে চাবিহীন ইগনিশন, একটি সম্পূর্ণ digital dash, remote seat opening এবং দুটি split L E D headlight. Xoom একশো পঁচিশ আর লাইনআপে Xoom একশো দশ এর উপরে বসবে এবং একটি এয়ার কুলড একশো চব্বিশ দশমিক ছয় ঘন সেন্টিমিটার একক সিলিন্ডার মিল দ্বারা চালিত হবে, যা নয় দশমিক পাঁচ অশ্বশক্তি এবং দশ দশমিক এক চার নিউটন মিটার শক্তি তৈরি করে। এই ইঞ্জিনটি আরও শক্তি তৈরি করে, কিন্তু hero এর অন্যান্য একশো পঁচিশ ঘন সেন্টিমিটার স্কুটারগুলির তুলনায় টর্কের উপর কিছুটা কম। এটিতে একটি সম্পূর্ণ ডিজিটাল ড্যাশ রয়েছে যা ব্লুটুথ সংযোগ পায়, যা পালাক্রমে নেভিগেশন সক্ষম করে। এটি অনুক্রমিক এলইডি সূচকগুলির সাথে সজ্জিত, যা শুধুমাত্র উচ্চ সম্পন্ন জার্মান বিলাসবহুল গাড়িগুলিতে দেখা যায়।